কোথায় Dargah Sharif কথা শোনা যেত, কোথায় Dargah Sharif কথা শোনা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। দেখেন, যখন একটি মানুষ রুহানি সাধন করে, এই রুহানি সাধনে কিন্তু একটি মানুষের শরীরে অন্য ধরনের একটি জ্বালা পোড়া শুরু হয়ে যায়। পৃথিবীতে কত মানুষ কত ধরনের কষ্ট ভুগতাছে, পৃথিবীতে মানুষ কত কষ্টে আছে, কত সমস্যায় আছে, পৃথিবীতে মানুষ কত জিন আক্রমণ বলেন, বিভিন্ন ক্ষতি বলেন, কিংবা মানুষ হয়ে মানুষ ক্ষতি করা, এরকম মানুষ যদি এরকম মানুষের ক্ষতি করে থাকে, তাহলে আমি বলি আপনাদের, কিভাবে আপনি মানুষে বিশ্বাস করবেন ভাই? কারণ প্রতিটি মানুষ প্রতিটি মানুষই চায় সুস্থতা লাভ করতে, প্রতিটি মানুষই চায় একটু ভালো কিছু করতে, প্রতিটি মানুষ চায় ভালো সাধন আবাদত করে ভালো কিছু হইতে। দুষ্ট মানুষের থেকে দূরে থাকতে হবে, দুষ্ট মানুষের মিষ্টি মিষ্টি কথা থেকে দূরে থাকতে হবে। মানুষকে একটি জরুরি যে কথা, সেটা হলো, দেখেন কবিরাজ ফকিরি লাইন যারা করেন, যখন ডাক্তারের লক্ষ লক্ষ টাকা খেয়ে ফেলায়, হাজার হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, দেড় লক্ষ, আশি হাজার, পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত ডাক্তারের চিকিৎসা করে মানুষ ভালো হয় না। কখনো ওই মানুষটি কখনো ওই ডাক্তারের যে ধরতে পারে যে ভাই এত টাকা খরচ করলাম ভালো হইলাম না, কারণটা কি, কিবা আপনি আমাকে টাকা দিয়ে দেন, এরকম কি হয়? হয় না। আর একটি কবিরাজ পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকার কাজ লয়ে বিভিন্ন বড় বড় সমস্যা দূর হয়ে যায়, খালি একটু অল্প একটু কাজ বাইজা থাকে, তাতেই বলে না কোনো কাম হয় নাই, না কোনো কাজ হয় নাই, কি কাজ করছেন, কি বালের কাজ করছেন, এরকম বলে মানুষের মনে মানুষ কষ্ট লাগিয়ে দেয়। আরেকটি এমবিবিএস এর ডাক্তারের কাছে লক্ষ লক্ষ টাকা খরচ করে ভালো হয় না, অনেক রোগী ভালো হয়ে যাবার অনেক রোগী ভালো হয় না, তাকে ওই রোগী কি কখনো ডাক্তারের যে ধরতে পারে? পারে না। কারণ এটা হলো মালিক, ভালো হওয়া মালিক হলো আল্লাহ, উসিলা হলো ডাক্তার। আপনি একটা ওষুধ দিয়েছে ভালো হয়েছেন, ভালো হয়ে আবার এই যেই সেই, এখন ডাক্তারের কাছে গেলে ডাক্তারে বলবো যে আপনি তো ভালো হয়ে গেছিলেন, ভালো হয়ে আবার যেই সে হয়েছেন, এটা আবার ওষুধ খেতে হবে। কিন্তু একটি কবিরাজের কাছে যখন যায়, যখন ভালো হয়ে আবার অসুস্থ হয়ে, যখন কবিরাজে বলে যে আর কিছু ওষুধ কেনার জন্য আমার পাঁচশো টাকা দেন কিংবা দুইশো টাকা দেন, তখন ওই কবিরাজের বলা হয় যে আপনি আমার চ্যাটের কবিরাজ, বালের কবিরাজ, এরকম গালাগালি করে।
আমি বলবো এইসব মানুষ কখনো এরকম মানুষের মনে মানুষ কষ্ট দিবেন না, কারণ কার বৃত্তে কি আছে কেউ জানে না। এখন আপনি বলতে পারেন ভাই কার বৃত্তে কি আছে মানে, অর্থাৎ এই মানুষের বৃত্তে আছে খোদা, তাই ফেরেশতারা আল্লাহ করলো সেজদা। মানুষের বৃত্তে আছে খোদা, তাই ফেরেশতারা ফেরেশতারা করলো সেজদা। জেনে নিত গুরুর কাছে কিংবা আল্লাহওয়ালার কাছে। অর্থাৎ যদি মানুষের বৃত্তে নাই খোদা থাকতো তাহলে ফেরেশতারা কাকে সেজদা করছে? সাধারণ মানুষ বানিয়ে আদম বানিয়ে কিন্তু আদমকে তো সেজদা না, তার বৃত্তে আল্লাহ লুকাইছে দেখে লুকাইয়ে কিন্তু আল্লাহ এই খোদা মানে আল্লাহ পাক মানুষের আদমের বৃত্তে আসলে দেখেই বলছে সেজদা দাও, তখন ওই আদমরে সেজদা করছে। যে সেজদা করে না সে কি হইছে? মগলুব শয়তান, বড় পীরের সামনে দিয়া দৌড়াইয়া যান, মগলুব শয়তান হয়ে গেছে। তাহলে আপনারা কি শিখলেন? কখনো কবিরাজের বাড়ি গেলে যদি ভালো না হন তাকে বুঝিয়ে পাজিয়ে ভালো ব্যবহার করে আচরণ করে আদবের সহায় তাকে বুঝতে হবে আমার এই রোগটা যে ভালো হচ্ছে না, আপনি একটু ভালো করে দেখেন, যদি আর কিছু খরচ লাগলে আমি দিব, তারপর আমাকে এটা মাফ করেন। তাহলে ওই লোকটা একটা ভিতরে মায়া জাগবে যে আমি যতটুকু চেষ্টা করছি হয় না, আমি লাগলে আরো চেষ্টা করবো, লাগলে আমার সিনিয়র কারা আছে তাদেরকে নিয়ে আমি চেষ্টা করব। তাহলে আপনার জিনিসটা সমাধান হবে। আর যদি মানুষের মনে কষ্ট দেন তাহলে কিছু কিছু মানুষ আছে যে মানুষের ক্ষতি মানুষই করে, কখনো মানুষের অভিশাপ নেবেন না। আর রুহানি যারা সাধন করেন তারা একটি কথা মনে রাখবেন, এখন আমি ধরেন আপনি সাধারণ মানুষ, আপনার ভিতরে কোনো রুহানি শক্তি নেই, আপনার শরীরটা থাকবে পাতলা। যখন শরীরে আপনি রুহানি আমল করতে থাকবেন আপনার মাথা ব্যথা করতে পারে, শরীর তাপমাত্রা বাড়তে পারে, কিংবা শরীর অন্যরকম লাগতে পারে, তাতে কিন্তু ভয় পাবেন না যে আমি রুহানি আমল করতেছি, আমার কেউ কোনো খারাপ জিনিস ধরতাছে নি, আমার শরীর এরকম লাগে এরই ভাববেন না। তাহলে আপনি রুহানি শক্তির যখন আস্তে আস্তে শরীরের ভিতরে ঢুকতে থাকবে তখনই বুঝতে হবে যে আপনার রুহানি শক্তি ঢুকতেছে, এই জন্য আপনার শরীর গরম হইতাছে, আপনার মাথা ব্যথা করতেছে। আপনি যে কোনো একটা জিনিস যখন শরীরে ঢোকে তখন শরীরের তাপমাত্রা, তখন ওই শরীরটা আগের মতো থাকে না। যখন এখন আপনি বাংলা কথা বলি, এখন যেরকম আছেন এরকম থাকবেন না, একটু চেঞ্জ হবেন। যখন দিনে দিনে চেঞ্জ হবেন তখন বুঝতে পারবেন যে আপনি রুহানির শক্তিটা আপনার ভিতরে জাগৃত হইতাছে। আর আপনি যদি বলে থাকেন ভাই আমার রুহানি শক্তি, তাহলে রুহানি আমলটা দেন। আমি যদি রুহানি আমল দিয়ে আমার এই ভিডিও এই চ্যানেলে ঢুকে থাকেন, রুহানির আমল দেওয়া আছে, একটি ভিডিও দেওয়া আছে সত্যি কামিয়ে নেন, ওই যেই ভিডিওতে থাম্বনেল দেওয়া আছে সত্যি কামিয়ে নেন, ওই ভিডিওতে ঢুকে আপনি আধ্যাত্মিক রুহানি শক্তিটা যে কেমনে করতে হবে করে নেন, কাজ হবে। বা হাজার হাজার ভিডিও দেখে রুহানি শক্তি কিন্তু বাড়াইতে পারবেন না, খামাকার সময় নষ্ট, আপনার এমবি এমবিডি খরচ হবে। আমার এই ভিডিওতে থাম্বনেলে দেওয়া আছে, এই চ্যানেলে ঢুকে দেখবেন যে সত্যি বাড়িয়ে নেন, থাম্বনেলে লেখা আছে, ওই ভিডিওতে ঢুকে রুহানি আমলটি করেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর যখন সত্যি বাড়িয়ে ওই আমলটি করতে থাকবেন, একটি কথা মনে রাখবেন, মিথ্যা যদি বলে থাকেন মিথ্যা এখন থেকে ছাড়েন। যদি আপনি কখনো কারো টাকা পয়সা মেরে খাওয়ার জন্য কোনো ভাবনা থাকে তা ছেড়ে দেন। বেশি বেশি আস্তাগফিরুল্লাহ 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 বলতে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার ফলাফল ভালো পাবেন। আর যদি মানুষ যখন একজন আল্লাহওয়ালা লোক যদি পেয়ে থাকেন, তাদেরকে সম্মান করবেন, তাদের সামনে যেয়ে কিছু জিনিস শেখেন, কাম হবে। আর ইউটিউবে যারা আধ্যাত্মিক মারফতের ভিডিও বানায় তাদের কিছু কিছু চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন, যাদের ভিডিও দেখে আপনার কাজ হয় সেই সব ভিডিও দেখেন। এছাড়া আপনার আজে বাজে ভিডিও দেখে সময় নষ্ট করবেন না, এমবি খরচ করবেন না, এমবি এমবিগুলো কামে লাগান। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমার সাথে যে কোনো ব্যাপারে যোগাযোগ করবেন। আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি, কুফরি কালাম, জিন জাদুটোনা, আপনার আত্মা শরীরের ভিতরে খারাপ আত্মা ঢুকছে বা বের করতে পারেন না, লক্ষ লক্ষ হাজার হাজার টাকা গেছে, খেদাইতে পারেন না, এগুলো আমি চিকিৎসা করে থাকি। এবং জায়গা জমিনের ভেজাল এবং শরীরে জ্বালাপোড়া অনেক বছর ধরে কাজ হইতেছে না, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আর একটু একটু আগে কি বুঝাইছি যে একটি মানুষে ডাক্তারের কাছে গেলে ভালো না হলে তারা ধরতে পারে না, ফকিরের কাছে গেলে ভালো না হলে তারে জোর করে ধরে। এই জিনিসটি আদবে থাকবেন। আজকে ভালো হয় নাই, তাকে ভালোকে বুঝিয়ে বলতে হবে যে ভাই আমার জিনিসটা ভালো হইতেছে না, আমার একটু ভালোকে চিকিৎসা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর আমি এই পর্যন্ত যাদের চিকিৎসা করছি দুদিন আগে দুদিন পরে তারা লগে লগে রেজাল্ট পাইছে। এবং জায়গা জমিনের যে কোনো সমস্যা, স্বামী স্ত্রীর মিল মহব্বত যে কোনো সমস্যা করে রাখছে, সংসারে শান্তি নাই, কিংবা আপনার বউ আছে আর একটা বিয়ে করছেন, ভেজাল লেগে লইছে, এই মহব্বতের জন্য তদবির লাগবো, তা আপনি আমার এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। আর রুহানি সত্যি যখন আমল করবেন শরীরে একটু জ্বালাপোড়া হইতে পারে, ভয় পাবেন না, আমি আছি। আমার জন্য যে কোনো ব্যাপারে জানার জন্য আমার এই ভিডিওতে এই নাম্বার দেওয়া আছে, আপনি এই ফোন দিবেন। আর আমার করি চালান, জিন চালান, কিভাবে নিজে আধ্যাত্মিক আধ্যাত্মিক মারফতে সাধন করবেন, সব ধরনের ভিডিও আছে, যে কোনো ব্যাপারে জানার জন্য আমার সাথে যোগাযোগ করবেন। এই বলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সহি সালামত থাকেন। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন ও আমাদের নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।